হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে হবে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল।
ফুটবল।
সেখানে থাকবে বাংলাদেশ আর ভারতের প্লেয়াররা।
বাংলাদেশ।
আর এরা হইলো ভারত।
একজন।
বাংলাদেশ, বাংলাদেশ জিতবে, বাংলাদেশ।
ওকে, লাস্ট পর্যন্ত দেখবেন।
আর এরা হইলো ভারত।
হ্যাঁ, লাস্ট দেখবেন, দেখবেন।
গাইস, ইন্ডিয়ার কোনো ইয়ে নাই। আর স্বামী সরকার এটা কি করতেছে?
খেলা শুরু।
শুরু।
ঘন্টা পড়ে গেছে এর মধ্যে।
তো লাফাইয়া মারাই দেবো।
মোহাম্মদ আব্দুল্লাহ আব্দুল্লাহ একটা গোল দেওয়ার জন্য ফাটাফাটি রেডি আছে।
জুম কর, জুম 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 কর,
আব্দুল্লাহ এখানে রেডি আছে।
কম কম।
তারপর
সে পাচ্ছে না। তারপরে এই খেলাটা রাফি, তুমি গোল। আরে এবারে কাজ কর।
হ্যালো গাইস, আপনারা তাড়াতাড়ি করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমি রেফারি না।
না, like and comment, like and comment, share.
হবে খেলা।
এটা কি ভারতের প্লেয়ার মারছে।
আমাদের উপর কোনো কিছু নাই। এই, ওরা কি করছে? তুমি আইছো কেন? তুমি আরো চাইছো।
আমি ওদের প্লেয়ার।
আচ্ছা। বারে।
আরাফাতে জয়েন দিয়েছেন। মারো মারো, থ্রি টাউন মারো। তারপরে ফারহান বলটি নিয়ে যাচ্ছেন। নুব আরাফাত তাইবুরকে পাস করলো। তারে তাইবুর আবদুল্লাহকে পাস দিল। আবদুল্লাহ শট মারলো। হ্যান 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 প্ল্যানের সময়, প্ল্যানের সময় আমি আজকে এই ম্যাচটি করব। সেই ম্যাচটি হবে একটি জনপ্রিয় খেলা ফুটবল। সেখানে 3-1, তিনি একা এই তিনজনের সাথে দিবেন পাগলা।
দেখি এ কেমন খেলতে।
খেলাটা
3 versus 1, 3 versus 1।
1 জুম কমা রেফারি। আরে আবদুল্লাহ শট মারছে।
দিক দিয়া শুরু হইতাছে একটা।
আমি হচ্ছে তাইবুর রহমান রাফান, সবাই জানে।
খেল।
খেলবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যান্ডবল করছে। হ্যান্ডবল কে করছে?
হ্যাঁ হয়েছে। সামনে সামনে
জড়তা মানুষের
তাইবুর রহমান পাগলামি করছে।
এই যে আমি মারতেছি।
এ Bangladesh
এই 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 যে
penalty penalty
এই দাও,
penalty. Abdullah penalty মারছেন। পিছন থেকে সরো।
ভাই, আমার প্লেনটি মারার কথা ছিল। হ্যাঁ, ওইখানে ঠিক আছে, নিচে নামো। আমি খেলতেছি না।
সামিকে সরাও।
ওই পুরো গেট, পুরো গেট। ওকে।
আর ওর পুরো ঘর। আব্দুল্লাহ গেল করতে পারে।
আরে ম্যাচ শুরু হয়েছিল।
ভারতের প্লেয়ার শট করছে।
মোহাম্মদ আব্দুল্লাহ জন্য একবারে শট কাজ করতেছে না।
হয়তো ভারতের এই সব পুরো গোল আর বাংলাদেশের এই পুরো গোল।
মোহাম্মদ আব্দুল্লাহ এই টিমের সবথেকে ভালো প্লেয়ার।
বল গেছে উড়ে।
হ্যালো হ্যালো, চারজন হয়ে গেছে।
এই যে ভারত, এই যে ভারতের প্লেয়ার এই একটাই। ওকে বন্ধুরা, খেলা শুরু হচ্ছে। আর রেফারি
তুই কি?
শট,
ওয়াও, এটা কার কাছে গিয়ে থামলো?
আব্দুল্লাহর হ্যান্ড প্লান্টি পাবে।
আমি গোলকিপার, I goalkeeper. বলে হাত দিছে, বলে হাত দিছে।
হ্যান্ড বল, হ্যান্ড, রাফিনের হ্যান্ড।
আমি বল মারতেছিলাম, এ তো দুই টিমের হয়ে খেলতেছে, তাই না?
না, ও রেফারি
কেন না? বাংলাদেশ হলে বাংলাদেশকে জিতার ইচ্ছা, এ টাকা খায়, ঘুষখোর,
এটাই কেন না?
না না।
ঘুষখোর।